এই দোয়াটি যদি একবার পড়তে পারেন তাহলে আপনার জীবনে আপনি যদি চান যে আমার মৃত্যুর পরে আমার আমলের পাল্লাটাকে ভারী করে জান্নাতে চলে যাব, তাহলে আপনাকে এই দোয়াটি পড়া উচিত। অবশ্যই আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, যদি এই দোয়াটি আমল করতে পারেন, তাহলে আপনার গোটা জীবনের সমস্ত গুণাগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর শুধু ক্ষমা করবেন তাই নয়, বরং আল্লাহ তাআলা আপনাকে এত বেশি মর্যাদা দিবেন, এত বেশি সম্মানিত করবেন যে কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমাদের নেক এবং বদিগুলোকে পাল্লা দিয়ে ওজন করবেন, মাপবেন, তখন আমাকে অবশ্যই আল্লাহ তাআলা আমার নেকের পাল্লাটাকে ওজন করে দিবেন। আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুখারী শরীফের সর্বশেষ জিলদে সানি সর্বশেষ হাদিসটুকুন আপনি একটু লক্ষ্য করেন, একবারে সবশেষের হাদিসটুকুন। এই হাদিসটিতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদেরকে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝাতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন যে একটি মাত্র আমল, এই আমলটুকুন করতে একেবারেই সহজ, যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে, দুনিয়ার জীবন সুন্দর হয়ে যাবে, পরকালীন জীবন কল্যাণের হয়ে যাবে, আমরা জান্নাতি হয়ে যাব। আর দোয়াটি কি? একেবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, এমন একটি কালিমা আল্লাহ তাআলার কাছে যেটি অনেক বেশি প্রিয়, অনেক বেশি দামি, অনেক বেশি সম্মানী। তারপরে বলছেন খফিফাতানি আলাল লিসান, আর এই জিহ্বা দিয়ে, আমাদের যে জিহ্বা আছে, এই জিহ্বা দিয়ে শব্দটি উচ্চারণ করা, কালিমাটা উচ্চারণ করা একেবারে হালকা, সহজ। আর তিনি বললেন যে এটা কি করে, কেয়ামতের দিন নেকের পাল্লাকে যখন এই কালিমাটাকে তুলে যখন নেকের পাল্লায় দেয়া হবে, এটা এত ভারী আর এত দামি যে নেকের পাল্লাটাকে ভারী করে ফেলবে। তো ভারী যদি করে ফেলে তাহলে কি কালিমাটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একেবারে ছোট্ট সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, শুধুমাত্র এই দোয়াটুকুন, এই কালেমাটুকুন আপনি উচ্চারণ করবেন আর আপনি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে চলে যাবেন। আল্লাহ তাআলা নেকের পাল্লাকে ভারী করে দিবেন আর জান্নাতে চলে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াগুলো আমল করে আমাদেরকে জান্নাত কামাই করার তৌফিক দান করুক, আমরা যাতে করে সকলে একসাথে সবাই মিলে জান্নাতে থাকতে পারি।